যাক, আমার এই কাকা কি অবস্থায় আছে। কাকা, রোদ কিরকম দিচ্ছে কাকা?
ও মাই গড, রোদ মনে হয় 45 ডিগ্রির উপরে মনে হয়।
45 ডিগ্রি উপরে?
হ্যাঁ।
কাকা, এই অনুভবটা কি তোমার?
অনুভবটা মনে হচ্ছে আমি বাইরে সময় পাচ্ছি না।
মানে জল এত পরিমাণে পিপাসা লাগছে।
মনে হয় বিশাল।
আচ্ছা, এই জায়গায় যদি একটা কল হইতো তাহলে এখন কিরকম হইতো?
কল তো একটা প্রয়োজনীয় না, তা তো কেউ পরিবেশ টরিবেশ তো করতে দেখি না।
আচ্ছা, আমরা প্রতিনিধিদের কাছে বলি যে যাতে একটা কল দেয় এই মাটিকাটা বালাপাড়ার এই কেলানের এই পারে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটু বলে দাও যাতে করে দেয়।
আমি গ্রামবাসীর কাছে অনুরোধ করতেছি যাতে আমাদের এই জায়গায় একটা কল দিলে আমাদের মনে হয় সবার জন্য ভালো হবে।
ধন্যবাদ কাকা, তাই তাড়াতাড়ি চলে যাও। তোমার অনুভূতিটা কি, কিরম লাগছে তাই কও?
ভালো, ভালো।
ভালো লাগতেছে। আর এই যদি একটা টিউবওয়েল হইতো, জল খাতি হইতো, তাহলে কিরম লাগতো?
আরে আরো ভালো।
আরো ভালো হইতো।
বাড়ি যাওয়া লাগতো না।
তাই তো। হ্যাঁ? তাহলে এই গরমের ভিতর তামান দিনই থাকবা না চলে যাবা?
এই আটা দিছি।
আটা দেছো? শরীর দুর্বল।
আর অবস্থা।
গরম, গরম, প্রচুর গরম।
প্রচুর গরম।
চলে আসলে কেমন?
থাকা যায় গরমের ভিতরে।
প্রচুর গরম না? তা আসো না আবার কোন সময়?
আবার বিকাল আসবো।
বিকালে? ঠিক আছে।